অনুরাগের_ছোঁয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন লাড্ডুর বাবাকে মেরে অজ্ঞান করে দেয়। তখন রূপা বলে, আমি কি করে নিয়ে যাব বাড়ি? তারপর রূপা বুদ্ধি খাটিয়ে নারকেলের পাতায় লাড্ডুর বাবাকে চাপায় আর বাড়ি নিয়ে আসে। আর এইদিকে ডাক্তারবাবু বলে গুরুজিকে, দীপার নিয়ে বেঁচে গেছে ঠিকই, তবে যে অবস্থায় বেঁচে ফিরেছে তাতে মানসিক আঘাত পেয়েছে, অনেক ক্ষতি হয়েছে। আর এইখানে রাখার ঝুঁকি নেবেন না গুরুজি, ট্রিটমেন্ট যা করার আমি করব, কিন্তু আপনি একবার পুলিশে খবর দিন। তারপর গুরুজি বলে, না, আগে ও সুস্থ হয়ে উঠুক, তারপরে পুলিশে খবর দেবো। আর এদিকে রূপা লাড্ডুর বাবাকে নিয়ে আসে বাড়ি, আর জোরে জোরে চিৎকার করে, বিন্দু মাসি, বিন্দু মাসি। তারপর বিন্দু মাসি আসে, বলে, ফান্টুসদা, ফান্টুসদা, কী হয়েছে তোমার? তারপর লাড্ডুর বাবার জ্ঞান ফিরে আর রূপাকে বলে, তুই ছিলিস বলে আমার প্রাণ ফিরেছে আর ফান্টুসের নতুন জীবন পেয়েছি। তারপর রূপা বলে, আমি যা করেছি লাড্ডুর জন্য করেছি, তোমার কিছু হয়ে গেলে লাড্ডুর কি হতো, লাড্ডুকে কে দেখতো? তারপর লাড্ডুর বাবা বলে রূপাকে, এবার সব বিপদ থেকে আমি তোকে রক্ষা করব, তোর এবার কিচ্ছু ভয় নেই, তোর দিকে কেউ আঙুল দিকে কথা বলতে পারবে না। আর আমি কথা দিলাম, তোর মা বাবার কাছে আমি তোকে নিয়ে যাব আর তোর মায়ের সাথে আলাপ করাবো আর তোর বোনের সাথে। তারপর লাড্ডুর মাসি বলে রূপাকে, তোর আর কোনো ভয় নেই, ফান্টুসদা যখন বলেছে তোর মাথায় হাত রেখেছে তাহলে ঠিক কিচ্ছু হতে দেবে না তোর। এবার দেখবি তুই মা বাবা বোনের কাছে ফিরে যেতে পারবি। ফান্টুসদা যেটা বলে সেটাই করে। আর এদিকে সোনা তার মা আর তার বোনকে চোখের সামনে ভেসে যেতে দেখে তার মানসিক আঘাত পেয়েছে। পরিবারে কারোর সাথে কথা বলে না, পুরো শান্ত। আর
আগেকার পর্ব দেখার জন্য অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন।